শিক্ষামন্ত্রী পার্থবাবু তার ষাট বছর বয়সে মোটা বুড়ি। চুপ চুপ চুপ। আপনি কথা কাটছেন, আপনি কথা কাটছেন, আমি আপনার উত্তর দেবো না, দেবো না।
দেখুন, আমাদের তো মিডিয়া হ্যান্ডেল করার
এলিগেশন লাগানো হয়েছে, এলিগেশন দিয়েছে আমার নামে। বলুন, বলুন কি বলছেন?
শুভঙ্কর হালদার, আপনি আপনার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ পাঁচশো তিনশো চুয়ান্ন ডি পাঁচশো ছয় এগুলো রয়েছে, আপনি কিভাবে মিছিল খাচ্ছেন এই প্রশ্ন trinamool congress তুলছে।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। হ্যাঁ, সেটা কে তুলছে প্রশ্নটা?
বলে দিলাম,
কে তুলছে? কে? কোন ব্যক্তি?
তৃণমূল trinamool
trinamool congress
কি নাম?
কংগ্রেস,
কি নাম কি তার বলুন। কার ফেসবুক পোস্ট বললেন? কার ফেসবুক পোস্ট বললেন?
অরূপ চক্রবর্তী ফেসবুক
সে কে হয়?
তৃণমূল মুখপাত্র
আমি তাকে চিনি না।
আপনার নামে এই কেসটা আছে, আপনার নামে আছে এই কেসটা,
ওয়েট, আমি সব বলবো। সেটা কে হয় আমি চিনি না তাকে।
তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী,
তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী, সে কি বলেছে? সে কে?
আপনার নামে এই কেসটা আছে, আপনি তাকে কিভাবে
যুব নেতা, যুব নেতা, টিএমসিপির যুব
একজন বলুন, আমি সব উত্তর দেব।
আপনার নামে এই কেসটা
নেতা
একজন বলুন, একজন বলুন, একদিকে বলুন।
আরে দাঁড়ান দাঁড়ান,
আপনি যদি নিজেই নির্যাতনকারী হন তাহলে এই মিছিলে
আরে বাবা আমাকে আগে পরিচয়গুলো দিন, আমি তো চিনি না এদেরকে।
আপনার নামে এই কেসটা আছে? হ্যাঁ অথবা না?
আমি সব উত্তর দেবো, আগে আগে যেটা প্রশ্ন করেছি সেটা উত্তর দিন।
আপনার নামে এই কেসটা আছে?
আবার আপনি বলছেন আগে কে বলেছে আমাকে পরিচয় দেবেন, আমি চিনি না।
অরূপ চক্রবর্তী
তিনি অরূপ চক্রবর্তী কি হয়?
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র।
মুখপাত্র। যে কি বলেছে? কি কি ধারা দিয়েছে? কোন কোন ধারা বলুন।
ছশো আট ছশো আট বাই চোদ্দ, সাতাশ দশ দু হাজার চোদ্দ ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী তিনশো চুয়ান্নটি মহিলাকে উত্তপ্ত করা ও নির্যাতন করা এবং পাঁচশো ছয় ধারা সেই মহিলাকে অপরাধমূলক ভীতি প্রদর্শনের অভিযোগ দায়ের হয়েছে।
ওকে ওকে, আচ্ছা
নবদ্বীপ থানায় দায়ের হওয়া অভিযোগের অনুযায়ী এই ব্যক্তি, যার নাম শুভঙ্কর হালদার, সে বাইকে করে তুলে নিয়ে গিয়ে একাধিকবার অভিযোগকারিনী মহিলাকে যৌন হয়রানি করে।
আচ্ছা, ইয়েস, আচ্ছা।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যেহেতু নিগৃহীতার পরিচয় গোপন রাখা হয়, তাই তিনি গোপন রাখছেন।
জানি না কোন কাউন্সিলর কে এটা বলেছে, আমি তার সাথে পরিচয় নেই। আমি শুধু তাকে বলছি তিনি কম কেস বলেছেন। আমার নামে নবদ্বীপ থানায় তিরিশ থেকে বত্রিশটা কেস রয়েছে।
কেন?
আমি বলে দিচ্ছি, কারণ পশ্চিমবাংলায় শাসকের বিরুদ্ধে লড়তে গেলে আপনাকে জেল খাটতে হবে। আমি তিনবার জেল খেটেছি, আমি তিনবার জেল খেটেছি। আমি স্কুল শিক্ষক, আমি ছাত্র সঙ্গে, আমি তিনবার জেল খেটেছি। আমাকে বাড়ি থেকে মারতে মারতে পুলিশ নিয়ে গেছে, জামা ছিঁড়ে দিয়েছে, সবকিছু করেছে। আমি আপনাদের মাধ্যমে পুরো পশ্চিমবাংলাকে বলছি। আর ওই টিএমসিপির কে সভাপতিকে, তার নাম বললেন দাদা? আচ্ছা, আমার সাথে পরিচয় নেই, আমি তাকে নামও শুনে কোনোদিনও, তাও বলছি তিনি, আমরা সবাই জানি রেপ কেসের ধারা হচ্ছে কত? তিনশো ছিয়াত্তর। তো তিনশো ছিয়াত্তর তো তিনশো ছিয়াত্তর ধারার কোনো কেস যদি টিএমসি সভাপতি যদি ওখানে দেখাতে পারে তার ফেসবুক পোস্টে, আমি তাকে বলবো সামনে এসে বসতে আমার সামনে। তার ক্ষমতা আছে? তার ক্ষমতা আছে? আমার বিরুদ্ধে যখন প্রশ্ন উঠেছে, আমার ক্যারেক্টার নিয়ে কথা বলা হচ্ছে, আমি সবার সামনে মিডিয়ার সামনে বসে আমি সবার সম্মুখীন হয়েছি। কালকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার যে ভবন, সেখানে থাকবেন তো পশ্চিমবঙ্গে? তিনি পশ্চিমবাংলার মানুষকে মুখোমুখি যদি হতে পারেন, বুঝবো বুকের পাটা আছে। শ্লীলতাহানি পশ্চিমবাংলার যারা শাসকের বিরুদ্ধে লড়াই করে প্রত্যেকের নামে আছে। আর যে দলের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থবাবু, তার ষাট বছর বয়সে মোটা বুড়ি, চোখ মোটা বুড়ি নিয়ে মোটা বুড়ি নিয়ে যদি গার্লফ্রেন্ড রাখতে পারে, যদি গার্লফ্রেন্ড রাখতে পারে, ওয়েট ওয়েট না না বলতে হবে, যদি হবো একশো বার হবো, একশো বার হবো, যদি পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী, আপনি কথা কাটছেন, আপনি কথা কাটছেন, আমি আপনার ওষুধ দেবো না, দেবো না।
দেখুন, আমাদের তো মিডিয়া হ্যান্ডেল করার
এলিগেশন লাগানো হয়েছে, এলিগেশন দিয়েছে আমার নামে।
আপনি আরএসএস করেন,
যে সংগঠনটার আপনি নাম বলছেন, আপনার কি কোনো ধারণা আছে সংগঠন সম্বন্ধে? দাঁড়াও, যে সংগঠনের আপনি নাম বলছেন তার
আমার আমার ধারণার কোনো ব্যাপার না, আপনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন, আর আমি খুব গর্বিত যে আমি এই সংগঠনের একজন স্বয়ংসেবক। আমার কোনো পরিচয় নেই আর।
দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আপনাদের কালকের এই আন্দোলন কি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দ্বারা অনুমোদিত?
কোন সংগঠনের সাথে এই ছাত্র সমাজের কোন রকমের লিঙ্ক আপ নেই, কোন লিঙ্ক আপ নেই, একটাই পরিচয়, আমরা ছাত্র।
আপনারা বারবার,
পুলিশ বলছে যে এখানে প্রচুর দুষ্কৃতী আসতে পারে, সাধারণ মানুষ দূরে থাকবে, ঝামেলা
আমি বলতে পারবো না দাদা।
হ্যাঁ, এরকম এরকম খবর তো আমরাও, হ্যাঁ হ্যাঁ বলে
আমার কথা শেষ হয়নি। আপনারা নিজেরা লিখছেন, তার মানে যারা লেখে organiser, they should have the responsibility. আপনারা কি কোনো ঝামেলা হয় তাই নেবেন? কে দায় নেবে?
কে অর্গানাইজার কে এখানটায়? আপনি সোশ্যাল মিডিয়াতে যারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে আমরা চিঠিতে উল্লেখ করে দিয়েছি, যাদের কাছে উল্লেখ করেছি তাদেরকেও এই দায়িত্ব নিতে বলেছি যে আমরা যে শান্তিপূর্ণ আন্দোলনের গণ আন্দোলনের ডাক দিয়েছি, আমরা এখানটায় দায়িত্ব নিচ্ছি, ছাত্র সমাজ দায়িত্ব নিচ্ছে যে এই আন্দোলন শান্তিপূর্ণভাবেই হবে, এবং পুলিশ প্রশাসনেরও এই দায়িত্ব যে এই আন্দোলনকে যেন কোনো রকম মিসক্রেন্ট যেন না ঘটতে পারে, তারা যেন এইবার চোদ্দ তারিখের রাতের মতো ইন্টেলিজেন্স কোনো ফেলিয়ার না ঘটে।
আপনারা
তার
তৃণমূল এবং
তৃণমূল এবং
তৃণমূল এবং
তোমাদের প্রথম দাবি হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তারপরে বিচার চাই।
আমাদের দাবি শুধু মুখ্যমন্ত্রীর পদত্যাগ নয়, তার সাথে দিদি ভাইয়ের প্রতি যে অবিচার হয়েছে, অত্যাচার হয়েছে, তার জাস্টিস এবং এর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সে যেই সমাজের যেই স্তরেই থাকুক, সমাজের যেই মানে একটা পাওয়ারেই থাকুক, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাকে আইনের সামনে এসে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে পরবর্তীকালে কোনোভাবে প্রশাসন এরকম ঘটনা করার থেকে নিজেদেরকে সংযত রাখে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.